ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহ, আল্লাহ পাক বলেছে ওয়ালা তাকতুলু নাফসা, তোমরা অন্যায় ভাবে কোন মানুষকে হত্যা করিও, অন্যায় ভাবে কাকে? কোন নফসকে, কোন জীবনকে, কোন আত্মাকে তোমরা হত্যা করিও না। আল্লাহ হারামাল্লাহু বিল হক, আল্লাহ যাদেরকে হত্যা করার ব্যাপারে হারাম করেছেন, অন্যায়ভাবে তোমার হত্যা তাদেরকে করিও না। ইল্লা বিল হক, তবে হ্যাঁ হত্যা করা যাবে, হত্যা করা যাবে। কে বলেছে? ইল্লা বিল হক, তবে হত্যা করা যাবে। ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্র ছাড়া অন্য কারণে হত্যা করা যাবে না, হত্যা করা যাবে ন্যায় প্রতিষ্ঠাকে লক্ষ্য রাখার জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। ন্যায়, ন্যায় প্রতিষ্ঠা, সত্য প্রতিষ্ঠার কারণ ছাড়া কাউকে হত্যা করা যাবে না। সূরা বনী ইসরাইল তেত্রিশ নম্বর আয়াতে, একটা আয়াতের প্রথম অংশে চারবার বিগত সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার কথা বলছে আল্লাহ। কয়বার? চারবার ফাঁসি হবে শেখ হাসিনার। আয়াতটা বলবো, দেখেন, মাইন্ড করেন না, কোরআনের আয়াতের ব্যাখ্যা হচ্ছে। ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহ, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। আল্লাহ যাদেরকে হত্যা করা হারাম ঘোষণা করেছেন, ইল্লা বিল হক, তবে হ্যাঁ হত্যা করা যাবে ন্যায় প্রতিষ্ঠার কারণ যদি থাকে তাহলে। পাঁচ শ্রেণীর মানুষকে হত্যা করা যাবে। কয় শ্রেণীর মানুষ? পাঁচ শ্রেণীর মানুষকে হত্যা করা যাবে। ইচ্ছাকৃতভাবে যারা মানুষ হত্যা করেছে এদেরকে কিসাসের মাধ্যমে, আইনের মাধ্যমে এদেরকে হত্যা করা যাবে। এদেরকে কি করা যাবে? আপাতত যাবে, পরে ফরজ করা হয়েছে। দেখেন, আপাতত যাবে আয়াতের প্রথম অংশ। আলেমরা তো ভুল ধরার ওস্তাদ, কিন্তু ওয়াজ তো করবে না। টেলিভিশনের পর্দা ওয়াজ হচ্ছে হায়েস্ট নেফাজের বিবরণ, মহিলাদের হায়েস্ট নেফাজ প্রসঙ্গে। আরেকদিন শুনলাম সেখানে মহিলাদের নামাজের নামাজ সংক্রান্ত। আরেকদিন মাওলানা সাহেবরা টেলিভিশনে বক্তব্য দিচ্ছে, টেলিভিশনে হুজুরেরা সেখানে বক্তব্য দিচ্ছে অজুর বিধান সমূহ। এখন বক্তব্য দিতে হবে ন্যায় প্রতিষ্ঠা এবং কোরআন, ঠিক কিনা? এখন বক্তৃতা দিতে হবে হারাম হালালের পার্থক্য। এখন বক্তৃতা দিতে হবে আন আকিমুদ্দিন। এখন বক্তৃতা দিতে হবে ইসলামী রাজনীতি। এখন বক্তৃতা দিতে হবে ইসলামী রাষ্ট্রের ব্যবস্থা, ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা। এগুলো বক্তব্য না দিয়ে হুজুরেরা হায়েস নেফাসের মাসালা ধরিয়ে বসেছে।